साइलेंट साइलेंट हो जाओ, नहीं तो मैं वायलेंट हो जाऊं हो जाऊं। ও তুই তাহলে টাকা দিবি না?
না, দেব না।
কেন দিবি না?
কেন দেব? আমি কি কোনো অসৎ উপায়ে টাকা রোজগার করছি যে আপনাকে টাকা দিতে হবে?
পুষ্পার এরিয়া থাকতে গেলে টাকা তোকে দিতেই হবে।
না, অন্যায়ভাবে আমি কোনো তোলা তুলতে দেব না।
তো দেখছি ভয়টাই কিছু নেই।
না, নেই।
এই শান্টু, ভয়টাই কিছু নেই, খুব সাহসী যুবক, খুব সাহসী যুবক।
আহ! হাসি বন্ধ করুন, হাসি বন্ধ করুন বলছি।
একদম চুপ, একদম চুপ চুপ। ও যখন চুপ করতে বলছে তখন ওর কথাটা অমান্য করাটা ঠিক হবে না। সাইলেন্ট হো যা, नहीं तो ये बाবু ভাইলেন্ট।
কি হয়েছে? আমার দাদা কি করেছে?
আরে এটা কে রে? কোথা থেকে এলো? একেবারে রানীর মতো দেখতে, একদম ললিপপ।
আহ! চুপ করুন, সংযত হয়ে কথা বলুন বলছি।
সংযত কথা না বললে কি করবি তুই?
আরেকবার ওইরকম কথা বলে দেখুন, তারপর।
আহ দাদা, কি দরকার এইভাবে তর্ক বিতর্ক করার?
দাদাকে বোঝাও, ভালো করে বোঝাও, তা না হলে হরে কৃষ্ণ নাম শুনিয়ে দেব।
দাদা, সব কোম্পানি থেকে ওনাদেরকে টাকা দিচ্ছে, আর তোদের কোম্পানি থেকে টাকা দিবি না কেন? তাছাড়া তুই কি জানিস না তোলা তোলা সরকারি পুলিশের একটা অভ্যাস?
অভ্যাস বলো না বলো পাও না।
আমি কোনো টাকা দেব না, দেব না, দেব না। যে কোনো পরিস্থিতিতে আমি কোনো তোলা তুলতে দেব না।
কিন্তু দাদা, এইভাবে স্যারের সঙ্গে কি জেদ করাটা তো ঠিক হচ্ছে?
বোঝাও বোঝাও ললিপপ, বোঝাও তোমার ভাইকে, বোঝাও যে साइलेंट हो जाओ। अगर भाई मैं साइलेंट नहीं हुआ मैं वायलेंट हो जाऊंगा।
কিচ্ছু বোঝাবো দরকার নেই। আপনাদের দাদাগিরিতে আমি পরোয়া করি না। পুলিশের উদ্দিক গায়ে পড়ে আপনারা গুন্ডাগিরি করছেন, কোর্টে আপনাদের নামে আমি অভিযোগ জানাবো।
তোকে কোনো অভিযোগ করতে হবে না। তাছাড়া তুই কি জানিস না এখনকার দিনে জোর যার মুলুক তার। সরকারি আইনি ব্যবস্থা খুব একটা ভালো নেই। চোর চুরি করে বাইরে ঘুরছে আর সাধারণ মানুষকে ধরে এনে জেলে ভরছে। ভারতবর্ষের আইনি ট্রেনিং দিয়ে খাকি উর্দি গায়ে পরিয়ে গ্রামগঞ্জের অলিগলি রাস্তায় ছড়িয়ে দিয়েছে। তাই একটা কথা মনে রাখিস, সমাজ ব্যবস্থার এমনই একটা আইন, একশো টাকার চোরকে গাছে বাঁধে আর একশো কোটি টাকার চোরকে স্যার বলে রে দাদা, স্যার বলে। তাই পালিয়ে যাবি কোথায়? সরকারি ডাকাত আছে পিছে। তাই তো বলছি, এই জলে বাস করে কুমিরের সঙ্গে লড়াই করতে যাস না।
বাহ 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 বাহ, এতক্ষণ ধরে ললিপপের কথাগুলো শুনে আমার খুব মনে খাটলো। এই ললিপপ, একবার কাছে এসো না, আমার না ললিপপ খেতে খুব ভালো লাগে।
কি বলছেন কি আপনি?
ভালো লাগে তোকে কিনে খান।
আহ দাদা, কি দরকার এভাবে তর্ক করার?
আমার হাতে যদি ক্ষমতা থাকতো না তাহলে আমি এদেরকে বুঝিয়ে দিতাম কত ধানের কত চাল।
আরে কি বোঝাবি তুই? কি বোঝাবি? তুই কি দেশের নেতা না মন্ত্রী? তোর ভয়ে পুলিশ একেবারে কেঁচে হয়ে যাবে। বেশি বোঝে, একদম চুপ হয়ে থাকবি। স্যার, স্যার, আমার দাদা না জেনে না বুঝে আপনাকে অনেক কথা বলেছে। আমার দাদার হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি। আমি তাকে বুঝিয়ে বলবো, আমি তাকে বুঝিয়ে বলবো টাকা নিয়ে সময় মতো আপনাদের থানায় পৌঁছে দেবে।
না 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 না, ধার বাকির কোনো গল্প নেই, ধার বাকির কোনো গল্প নেই। টাকা ওকে দিতেই হবে, আর এক্ষুনি দিতে হবে। আর ও যদি টাকা না দিতে পারে তাহলে তুমি টাকাটা দিয়ে দাও, তোমার দাদাকে আমি ছেড়ে দেবো।
কিন্তু বিশ্বাস করুন, আমার কাছে কোনো টাকা নেই।
ও তোমার কাছে টাকা নেই?
না, নেই।
তাহলে আরো যেসব জিনিসগুলো আছে সেগুলো আমাকে দাও।
জিনিস মানে কোন জিনিসের কথা বলছেন আপনি?
ও কোন জিনিসের কথা বলছি বুঝতে পারছো না তাই তো?
না, পাচ্ছি না।
বলছি বলছি বুঝিয়ে বলছি।
হ্যাঁ বাবা বল বল।
মা তুমি এক পাশে গিয়ে একটু হরি নাম করো গে যাও। হ্যাঁ হরি নাম করো।
আচ্ছা ঠিক আছে।
বলছিলাম কি তোমার বয়স কত হয়েছে?
মানে?
রানী, রানী তুই এখান থেকে চলে যা বলছি।
আরে বাবা তোমার দাদা এখান থেকে চলে যেতে বলছে, যাও না যাও না যাও।
স্যার বলছিলাম কি,
হ্যাঁ শোনো, তোমার দাদা যদি টাকা না দিতে পারে তাহলে এক রাত আমার সঙ্গে কাটাতে পারবে।
এই অফিসার!
চিল্লাচ্ছিস কেন? চিল্লাচ্ছিস কেন? আমি তো কথা বলছি তোর বোনের সঙ্গে মাঝখান থেকে। পাড়ার দাদা হয়ে গেছিস নাকি? পাড়ার দাদা হয়ে গেছিস? সাইলেন্ট साइलेंट हो जा, नहीं तो मैं वायलेंट हो जाऊंगा।
রানী, রানী, রানী তুই এখান থেকে চলে যা।
আহ দাদা চুপ কর না।
এই ললিপপ, এই ললিপপ, এক রাত না হয় কাটিয়ে ভোরে ভোরে তুমি বাড়িতে চলে যাবে। চলে যাবে।
কি বললেন?
হ্যাঁ, এই, এই শয়তানের পাঠা, তোর সাহস তো কম নয় আমার ছেলের গায়ে হাত, তোকে আমি।
साइलेंट साइलेंट हो जा, मैं वायलेंट हो जाऊंगा।
এই দাদা তুই কি করলি? তুই স্যারের গায়ে হাত তুললি? আর তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
আরে বাবা তোমার দাদার মাথা খারাপ হয়নি, মাথা খারাপ হয়ে গেছে আমার। তাই তো চটটা মারার পরে এখনো চুপচাপ আছি কেন জানো? কেন জানো? শুধু তোমাকে পাওয়ার জন্য, শুধু তোমাকে পাওয়ার জন্য। এই ললিপপ, এই ললিপপ তোমাকে না পেলে আমি পাগল হয়ে যাব, শুধু একটা রাতের জন্য।
তবে
এই শালা!
চুপ শালা! ওই ও তোর শালা হলো কি করে? তোর শালা হলো কি করে? শালা যদি হবে আমার শালা হবে, তোর শালা হবে কি করে? साइलेंट साइलेंट हो जा, नहीं तो मैं वायलेंट हो जाऊंगा। এই চল চল।
স্যার,
আরে বাবা কে স্যার? আমি কোনো স্যারটার কিছু নেই, আগে শালা ভঙ্গিপতির হিসাবটা মিটিয়ে নেবো তারপরে। এই মার আমাকে, মার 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 মার।
এই ভালোভাবে বলছি, আমাকে উত্তপ্ত করবেন না।
ও তুই এখন উত্তপ্ত হোসনি? আরে বাবা চান্স দিলাম। হ্যাঁ উত্তপ্ত।
নিয়ে যা, নিয়ে যা এটাকে আমার সামনে থেকে।
কোথায় নিয়ে যাবো স্যার?
আমার আন্ডারগ্রাউন্ডে নিয়ে পিঠ মোড়া দিয়ে বেঁধে রাখবি। শালা, সবাই দেখো পুলিশের গায়ে হাত দেওয়ার পরিস্থিতি কি হতে পারে। নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা এখান থেকে, নিয়ে যা।
শুধু নিয়ে যাবো না, সঙ্গে হরিনাম দিতে দিতে নিয়ে যাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
দয়া করুন, দয়া করুন স্যার, আমাদেরকে আপনি দয়া করুন।
দয়া করে কোনো প্রশ্নই নেই। শালা, পুলিশের গায়ে হাত, পস্তাতে হবে তোমার দাদাকে, সারা জীবন পস্তাতে হবে হবে।
মরে যাব, মরে যাব স্যার, আমার দাদাকে না ছাড়লে আমি আমার মা আমরা যে মরে যাব।
এই শোনো, তোমার দাদাকে যদি বাঁচাতে চাও তাহলে এক লক্ষ টাকা আমার কাছে নিয়ে আসবে, আর তা যদি না পারো এক রাত আমার সঙ্গে কাটাতে পারবে। ব্যাস, আর কোনো সংলাপ নয়, কোনো কথা নয়, চুপচাপ এখান থেকে চলে যাবে। যা বলছে, সালা, পুলিশের গায়ে হাত, পস্তাতে হবে, সারা জীবন পস্তাতে হবে। নাড়ি ছিঁড়ে রেখে দেবো একদম।
স্যার, ওকে ভালো করে পিঠ মোড়া দিয়ে বেঁধে দিয়েছি, আর ওদিকে ঠাম্মি কানে হরিনাম শোনাচ্ছে।
ভালো করেছিস।
স্যার একটা কথা বলবো?
বল।
আপনার মহিমা বোঝা বড় দায়।
কেন?
কেন আবার? আপনি যে কখন কি করেন, এই যেমন পুলিশের পোশাক পরে
ডাকাতি করছি। আরে বাবা শোন, চোর হতে গেলে ছোট চোর হলে হবে না, বড় চোর হতে হবে। তার জন্য চাই বুদ্ধি। দেখ, বুদ্ধি করে বাজার থেকে যদি পোশাকটা কিনে না আনতে পারতাম তাহলে এতগুলো টাকা কি আমি ডাকাতি করতে পারতাম?
সত্যি আপনার ভীষণ বুদ্ধি।
বুদ্ধি মানে মানে ভীষণ বুদ্ধি, ভীষণ বুদ্ধি। আরে বাবা, স্টাম্প লাগিয়ে ডাকাতি করছি, স্টাম্প লাগিয়ে ডাকাতি করছি, কেউ ছুঁতে পারবে না আমাকে, কেউ ছুঁতে পারবে না আমাকে। এক মিনিট, এই পোশাকটা খোলতো, খোলতো। কি ভাবছেন? আমি পুলিশ? না, আমি আমি আসল পুলিশ নই, নকল পুলিশ। পুলিশের পোশাক পরলে তোলা তুলি মাত্র।
অপরাধ নেবেন না স্যার, আপনি সত্যি একটা মাল।
হ্যাঁ,
আপনি যেমন খারাপ, আপনি যে গর্ভ থেকে জন্ম নিয়েছেন সে গর্ভটাও খারাপ।
কে বললি? কে বললি? গর্ব খারাপ, গর্ব খারাপ।
আরে বাবা, গর্ভ খারাপ হবে না কেন? আজকাল তো সবটাই ভেজাল, শাক সবজিতে ভেজাল, দুধে ভেজাল, ফলে ভেজাল, আর এসব ভেজাল জিনিসপত্র গর্ভবতী মায়েরা খাচ্ছে, তাই তো গর্ভও ভেজাল। আর এই গর্ভ ভেজাল কারণেই আজও পর্যন্ত এই বাংলার মাটিতে জন্মগ্রহণ করেনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো মহান ব্যক্তি। জন্ম নিয়েছে কি? নেয়নি, নেয়নি, শুধু গর্ভ খারাপ। তাই তাই একটা কথা ভালো করে মনে রাখিস, ভালো মাটি না হলে যেমন ভালো ফসল ফলে না, তেমনি ভালো গর্ভ না হলে ভালো সন্তানের জন্ম হয় না, হতে পারে না।
সবই তো বুঝলাম, তাহলে আপনি এই ধরনের পোশাক পরেছেন কেন?
কি বললি? পোশাক? আরে বাবা, ভালো করে তাকিয়ে দেখ, এটা হলো আশ্বাস, এটা হলো প্রতিশ্রুতি, এটা হলো নিষ্কর্মা। এরা কিন্তু তিনজন একে অপরের পরিপূরক। এরা কিন্তু তিনজন এসি রুমে বসে সমস্ত রকম সমস্যার সমস্যা করতে পারছে, কিন্তু বেকার সমস্যা কেউ মেটাতে পারছে না, বেকার সমস্যা কেউ মেটাতে পারছে না। তাই তো সাধারণ মানুষ সাইকেল আর মোবাইলটা বুঝলো, বেকারের জ্বালাটা কেউ বুঝতে পারলো না।
সত্যি আপনি
নেতা, পাল্টিবাজ নেতা, যেদিকে পাল্লা ভারী হয় আমি সেদিকেই ঝুঁকে যাই।
স্যার, যদি সত্যি পাল্টি বাজ হয় ভগবান তার বিচার করবেন।
ভগবান? কে ভগবান? কিসের ভগবান? আরে বাবা, ভগবান নিজেই তো একটা পাল্টিবাজ।
ভগবান পাল্টিবাজ?
আরে বাবা, ভগবান পাল্টিবাজ না তো কি? দেখছিস না অযোধ্যা জয় শ্রীরাম আর দীঘা বন্দে মাতরম।
<laughs> তা যা বলেছেন।
তাই যে দেশে পেন থাকে মুখে আর আইন থাকে পকেটে, সে দেশের উন্নতি হয় না, হতে পারে না।
স্যার,
শুধু তাই নয়, সমাজের মধ্যমণি হয়ে যারা উঁচু তলার গদিতে বসে আছে, তারা ন্যায় নীতি বিসর্জন দিয়ে এই সমাজটাকে লুটে পুটে খাচ্ছে। আর বোকা জনগণ, বোকা জনগণ শুধু লুটো পুটি খাচ্ছে রে, শুধু লুটো পুটি খাচ্ছে।
স্যার,
নিলামে উঠছে দেশ, নিলামে উঠছে দেশ, কালক্ষণ জীবন বাঁচতে যাওয়াটা বিলাসিতা। বাজে প্রচারের ঢাক মগজটা করে ডাক বৃহন্নলাই আসিতা। নিলামে উঠছে দেশ, নিলামে উঠছে দেশ, কালক্ষণ জীবন বাঁচতে যাওয়াটা বিলাসিতা। বাজে প্রচারের ঢাক মগজটা করে ডাক বৃহন্নলাই আসিতা। আমরা অকিঞ্চন জনতা জনার্দন ধর্মে জিরাফে দিয়ে আছি, আমরা অকিঞ্চন জনতা জনার্দন ধর্মে জিরাফে দিয়ে আছি। সবাই পণ্য সেজে কাকে কিনবে কে যে গোটা দেশ জুড়ে শোনা গেল। কেন বেঁচে আছি বলো, কেন বেঁচে আছি, কেন বেঁচে আছি বলো, কেন বেঁচে আছি?
দুর্গা পূজার মতো ফি বছর ভোট, আদর্শ বদলায় ভোটে একজোট। দুর্গা পূজার মতো ফি বছর ভোট, আদর্শ বদলায় ভোটে একজোট। ধর্মের হাত ধরে সাজে অমায়িক, তবু নাকি চেনা নয় সাম্প্রদায়িক। সামান্য টেনশন তদন্ত কমিশন গণতন্ত্রের মুখে মাছি। সামান্য টেনশন তদন্ত কমিশন গণতন্ত্রের মুখে মাছি। সবাই পণ্য সেজে কাকে কিনবে কে যে গোটা দেশ জুড়ে শোনা গেছে। কেন বেঁচে আছি বলো, কেন বেঁচে আছি, কেন বেঁচে আছি বলো, কেন বেঁচে আছি, কেন বেঁচে আছি বলো, কেন বেঁচে আছি।